হ্যালো হ্যালো, এই যে নাও তোমার ব্যাংক।
হ্যাঁ, কি নিয়ে আইছো? ওই যে কালকে একটা ভাঙছে, আবার আজকে নিয়ে আইছো?
ব্যাংক নিয়ে। হ্যাঁ, এটার মধ্যে এখন জমাইবো আবার।
আচ্ছা, কিন্তু আমি কাজ করতেছি, আমি আর শাকিলে।
কি করতেছো? কিও ভাই বোনে কি কাম করো? এটা কি পাড়ি বানাইছো? কেডাই এটার মধ্যে?
আল্লাহ, নষ্ট হয়ে যাবো গা। কাম করতে তো গুছাইয়া করতে পারো না, খালি আল্লাহদের ভিতরে এক্সপার্ট।
কি কি দিয়ে কি এর ভিতরে?
আমগো কুমিল্লায় কয়
আউলে
কি কি
আল্লাহ জাল্লাহ করে যে ওই দিকে কয় আল্লাহ।
মানে তুমি আউলাই দিছো কামড়া কাম।
এটা কি কথা? এটা কি লে কি কথা আমি বুঝলাম না, এটা কি?
কয়দিন পরে তো আমি আর কিছুই ঘরে গুছাইতে পারবো না, কিছুই মানে সাজাইতে পারবো না, এর আমি আগে থেকেই সবকিছু সাজায় রাখতেছি।
সবকিছু গুছায় রাখতেছো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা গুছাইছি আমি আর শাকিলে মিলা।
এই ফুল আনছো? হ্যাঁ, তারপর আর কি করছো?
হ্যাঁ, আর রেক্সিন আনছি, তারপর ফুল আরেকটা আনছি।
ও, এটা কি করবা?
হ্যাঁ, এইটা ওই যে বাবুর ওয়ার্ডরোবে দিব।
এটা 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 কি করবা? বাবু বাবু এই জায়গায়?
হ্যাঁ,
যাক, অনেক সুন্দর কাম করতেছো। তো তুমি ঘাইমা গেছো গা পুরা।
আমি তো অনেকক্ষণ ধরে কাম করতেছি না।
কি কি করছো?
আবার ওই যে এই পুরা এই যে ড্রেসিং টেবিল তুমি কইছিল ওই দিন, এটি মোবাইল হয়ে গেছে, পরে এটি নামায় সব গুছাইছি,
আর কি করছো? গাইস দেন একটা মনে করেন কসমেটিকের দোকান এটা, বুঝছেন? আর কি কম, আর কি করলা?
এটি গুছাইছি আমি। আর এই যে ওই যে থালবাড়ি সব ধুইছি, ঘর ঝাড়ু দিছি, হেসে হেসে আর কিছু করি নাই।
মানে গাইস এত কাম করে আরো আরো এখনো আপনারা বুঝেন। আজকে হইলো 22 তারিখ না 23 তারিখ?
23 তারিখ আল্লাহ কইও না।
আচ্ছা 23 তারিখ, জানুয়ারি মাস আসতে আর কয়েকটা দিন বাকি আছে, আর এই সময় হয় নাকি এত কাজ করে দেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আরো এখনো অনেকটা সুস্থ আছে, সবকিছু আপনাদের দোয়ায়।
হ্যাঁ, আমি অনেক ঘন ঘন কথা কইতে পারি, আমি অনেক বক বক করতে পারি এখনো।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
তো যাই হোক গাইস, তো আরুর লেগে সবাই একটু দোয়া করবেন। হ্যাঁ, আর শাকিল আজকে আরো অনেক হেল্প করতেছে।
হ্যাঁ, ও যাইতে কেন ছিল, আমি ওরা যাইতে দেই না।
আমি
না ভাই, আমি তোমার দোকান যাইতে রয়েছিলাম, কারণ তুমি এরকম অনেকে ভালো লাগতেছে পরে তুমি যাও গা, আমি না শুভ বাইরে যাই
হ্যাঁ, এ আবার কি কইছে, এ আবার কি কয় তোমার বোন? তো এই কারণে তোমার লেগে আমি দোকান থেকে আবার ব্যাংকও নিয়ে আইছি, তুমি আবার টাকা জমাইবা।
হ্যাঁ, এটার ভিতরে এবার কে কে সাইড করবো জানো? এবার শাকিলে সাইড করবো ফালাইয়া।
কি হো, সত্যি হো? তো ফালাই দাও অনেক, আনে ফালাই দাও।
5 টাকা 10 টাকা যাই সাইড করে। গতবারটা মায় করছিল, আন্টি করছিল 10 টাকা।
শাকিল আনে ফালাই দাও। কয় টাকা, কয় টাকা ফালাইবা?
বাকি নেই তোমার
আই হ্যাঁ হ্যাঁ, মোটা আছে নাকি?
লো 10 টাকা
ওই যে আছে তো, বিসমিল্লাহ, ধরো বাইঙ্গা ফালাই
ওই যে ফালাও ফালাও, ব্যাঙ্গে ফালাও। তো যাই হোক গাইস, বরকত দিব, শাকিলে ফালাই যাচ্ছে। হ্যাঁ, এই যে নতুন ব্যাংকে টাকা,
বড়
নতুন 10 টাকা।
হ্যাঁ নতুন 10 টাকা,
এখন এবার দেখবো কত বরকত হয় এক মাসে।
হ্যাঁ হইছে। তো গাইস সবাই আরো লেগে দোয়া করবেন, জানুয়ারির ফার্স্টের দিক দিয়ে, হ্যাঁ আরো ডেট, তো আরো যেমন সুস্থ থাকে, সবাই দোয়াই করবেন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আর আমাদের ব্লগটা যারা দেখেন সবাই একটু আমাদের পেজটা ফলো করে দিবেন নাকি? আর কও, তুমি বলো, তুমি বলো।
তুমি বক বক না করে একটু কামে সাহায্য করো।
হ্যাঁ, আমি সাহায্য করি, সবাই কও আমাকে পেজটা ফলো করো।
সবাই আমাকে পেজটা একটু বেশি বেশি করে ফলো করে দাও, জানি আমাকে বাবু আয়া জানি দেখে আমাকে 500 কে ফলোয়ার হয়ে গেছে।
2 কি 200 কি তো হয় নাই। তো যাই হোক গাইস, আল্লাহ হাফেজ। চারটা একটু কাম করে আরো হেল্প করি।